প্রতিদিন গ্রামের ছেলেরা মদ খেয়ে বাড়ির মহিলাদের ওপর অত্যাচার করে, পাশাপাশি নেশার ঘোরে গায়ে আগুন লাগিয়েও মারা গেছে একজন। এমনই অভিযোগ তুলে শনিবার রাতে আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের কুইন গ্রামের বাসিন্দারা মদ বিক্রেতাদের দোকানে হানা দেয়। গ্রামবাসীদের অভিযোগ, 4 দিন আগে মদ বিক্রেতাদের বারণ করা হয়েছিল যাতে মদ বিক্রি না করে, কিন্তু তারা না শোনায় গ্রামের মানুষ এদিন একত্রিত হয়ে মদ বিক্রেতাদের দোকানে হানা দিয়ে প্রচুর দেশি মদ উদ্ধার করে, পাশাপাশি মদ বিক্রেতাদের হাতে নাতে ধরে ফেলে। এখন দেখুন সেই ছবি।
এ কি গ্রাম শান্তি চাইছে, গ্রাম চাইছে যে এসব না থাকুক। হ্যাঁ খাবে, খাবে তো তোকে বন্ধ করতে পারবি না। পাশে সরকার বার দিয়েছে, তার সেখান থেকে এনে খাবে। তুই গ্রামে মদ খেয়ে লোক গায়ে আগুন দিয়ে দিচ্ছে, লোক বোতল ভাঙা, কাঁচ ভাঙা পড়ে আছে, লোকের পা কাটছে রাস্তার গায়ে, কি অবস্থা তুই জানিস? লোক বিষ খেয়ে নিচ্ছে মদ খেয়ে, লোক আগুন দিয়ে দিচ্ছে মদ খেয়ে। কি তুই বলছিস? তোকে সুমুখিত হচ্ছে এইগুলো।
গ্রামের মানুষেরা খুব ভালো কাজ করেছে, সব সারাও আছে গ্রাম মানুষ। এই মদটা কন্টিনিউ অনেক দিন ধরে বিক্রি হচ্ছে, তো গ্রামের মানুষ সব আসছে, মেয়ে ছেলে, একজন তো গায়ে আগুন লাগিয়ে মারা গেছে একটা ছেলে। তো 10 বছরের ছেলে মেয়ে, এখন বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যাচ্ছে না, সব মদ খাওয়া ধরে যাচ্ছে। তো ওই জন্যই গ্রামের মানুষ এসছে সবাই একত্র হয়ে, সবাই বলছে যে মদ তোলার জন্য আজ আমরা 4 দিন আগে বলেছিলাম, 4 দিন আগে 4 দিন টাইম দেওয়া হয়েছিল যে মদটা তুলে দেবে, কিন্তু ওরা 4 দিনের পর 5 দিন হয়ে গেছে মদ বিক্রি হচ্ছে। ওই জন্য গ্রামের মানুষ সব ঝাঁপিয়েছে, ঝাঁপিয়ে যাতে মদটা বন্ধ হয়, মদটা যাতে বন্ধ থাকবে এইটাই চাইছে
আপনার
আপনার নাম?
গ্রাম মানুষ।
নাম দাদা?
আপনার হচ্ছে কাজী আব্বাস উদ্দিন, এটা হচ্ছে পুইন।
এই জায়গাটা কোথায়?
কত মদ পেলেন আজকের এই দোকানটাতে, চা দোকানটাতে?
মদ এখানে পাওয়া গেছে 2 ব্যাগের মতন, ওইখানে আরও পাওয়া যেত, পাওয়া যায় না। তো হ্যাঁ, দোকান বন্ধ করে দিয়েছে।
দোকান কি বন্ধ করে দিয়েছি?
দিয়ে মদ পাওয়া গেছে 2 ব্যাগ মোটামুটি। আপনারা তো দেখলেন সব কিছু।
এটা কি তিরোল অঞ্চল?
হ্যাঁ, এটা তিরোল অঞ্চল, গ্রাম পুইন।
মদ খেয়ে তো একটা দোকানে পাওয়া গেল, বাকি সব তো কোন বাকি কি করে দিয়েছে, আর কিছু পাওয়া যায়নি। আর ব্যাপারটা হচ্ছে এই মদ ফদ খেয়ে মানুষ সব মারাও যাচ্ছে, আর অল্প বয়সে কেউ গায়ে আগুন দিয়ে দিচ্ছে, কেউ বিষ খেয়ে মরছে, বিভিন্নভাবে রাস্তার গায়ে কাঁচ ভাঙা পড়ে আছে, এই মানুষের পা কেটে যাচ্ছে, রুইতে পারছে না, বিভিন্ন চাপ। আর ঘরের মেয়েরা তো সে কান্নাকাটি, অস্থির ভাষা, তার দিকে যেয়ে সব উল্টোপাল্টা সব হচ্ছে। এইসব দেখে গ্রামের মানুষরা চেয়েছে যে এই মদটা তুলে দেওয়া হোক। তো সেইভাবে আমাদের সমস্ত গ্রামের মানুষ সব ঠিক হয়ে একত্রিতভাবে এই মদটা তুলে দেওয়া হোক।
এই ঘটনা কি প্রশাসনকে জানাবেন?
যদি এরপরে যদি কিছু ওরা আরো কিছু গুলমাল করে তখন তার প্রশাসনে আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম দাদা?
আপনার নাম আর এই জায়গাটা
আমার নাম উত্তম রায়।
এই জায়গাটার নাম?
কোথায়?
এই জায়গাটার নাম পুইন।
মোট এখানে কতগুলি দোকানে মদ বিক্রি হয়?
এখানে ওই গোটা তিনেক দোকান এরম ভাব করছে। তাদেরকে বলেছিল যে আমরা পারো, যাই হোক আমি যতদূর জানি খান তিনেক তার চারটে দোকান এই আমাদের গ্রামে এরা এরমভাবে মদ বিক্রি করলে তাহলে মানুষরা সব বিভ্রান্তে পড়ে যাচ্ছে।
আজকে যে সামনে যে চায়ের দোকান থেকে কতগুলি মদ উদ্ধার হলো?
এই তো চায়ের দোকান থেকে ওই তো এক ব্যাগ মদ বেরিয়েছে।
দু ব্যাগ, দু ব্যাগ।
হ্যাঁ, আবার একটা কোথা থেকে সব বেরিয়ে এলো, সব খুঁজে খাজে দু ব্যাগ বেরিয়েছে। আর বাকি সব ওরা শাটার ফাটার তো খুলতে দেয়নি, ওদের মদ আছে, সে বিরাট সব ঝামেলা হচ্ছে। তো এই বিষয় নিয়ে আমরা চাই দেশের মধ্যে তারা বলেছে যে আমরা বন্ধ করে দেবো, আমরা তাদের আর কিছু চাইনি যে তোরা বন্ধ করে দে, দিয়ে তোরা নিজেদের মতো ব্যবসা ফ্যাবসা কর। মমতা ব্যানার্জি কাকুই বলেনি যে তোরা মদ ফদ করে হ্যাঁ সংসার চালা, তোরা চপের দোকান কর, কোনো ব্যবসা কর, বা মানুষ মেহনত করে খাচ্ছে তোরাও খা। আর সবাই এইভাবে মদ যদি বিক্রি করে তো দেশে একটা বিরাট পরিস্থিতি খুব খারাপ। তো এই খারাপের জন্য গোটা গ্রাম চাইছে এটা বন্ধ হোক।
ওই মাসখানেক ধরে ব্যবসা করছি।
কি কি মদ আছে এখানে?
এই তো শুধু বাংলা ছাড়া কি আছে? বাংলা, বাংলা রাম।
রাম আছে? রাম আছে।
হ্যাঁ,
গ্রামের মানুষ কি বলে?
গ্রামের মানুষ বলছে মাস কতক হয়েছে যে বন্ধ করে দাও। আমরা তাদের কথা 2-4 দিন মেনে করছি, বন্ধ করে দিয়েছি। ওরা বলেছিল আবার দু দু সবাই করছে বলে আমিও করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।